আমাদের কাসেম সিদ্দিকীর নাম বলছি, অন মিডিয়ায় ক্যামেরায় বলছি যেন তিনি শুনতে পায়, কারণ পিছনে বলা গীবত আর মুনাফিক। ঠিক বললাম না ভুল বললাম? তিনি রাজনীতি করছেন, করুক, কোনো অসুবিধা নেই। মুসলমানদের ঠিকা নিয়ে ফুরফুরা শরীফ আছে, ঠিক আছে বাপ, তোমরা করো, কোনো অসুবিধা নেই, তোমরা যেটা ভালো বোঝো। আমরা তো সাধারণ আম মানুষ, আমরা সাধারণ আম মানুষ, কিন্তু ভাই কথা এক রাখতে হবে না, হবে না? সমাজে আমি দেখতে পাচ্ছি টাকার লোভে আর চেয়ার আর গদির লোভে এ সমাজের মুসলমান উম্মতি মুহাম্মাদিরা তারা তাদের মাথাটা হ্যাট করে নত হচ্ছে কাদের কাছে? বড় বড় নেতা পান্ডাদের কাছে, বড় বড় লিডারদের কাছে। শুধু গদির লোভে আর চেয়ারের লোভে মাথা হ্যাট করে তাকে সেলুট জানাচ্ছে, তাকে ধন্যবাদ জানাচ্ছে। আসলে এই মাথাটা যখন আমরা হ্যাট করব কার কাছে? জোরে বলেন, করছি কার কাছে? এই কথাটা যখন বলবে, বলে হুজুর রাজনীতির কথা বলতেছে, এটা লাভা বলবে না, বলবে না। হুজুর এবার রাজনীতি নেতাদের টেনে এসে মানে রাজনীতিতে চলে যাচ্ছে। নয়, আমি রাজনীতি করিও না, রাজনীতি সাপোর্টও করি না। আমি একজন ইমাম সাহেব। পৃথিবীতে একটাই পার্টি সবচেয়ে হচ্ছে হক, একটাই পার্টি। এখন আপনারা যারা বসে আছেন আইএসএফ এর লোক বলবে রে, এইবার আইএসএফ এর লোক বলবে, কারণ ফুরফুরা শরীফ করে দলটা নাকি। সিপিএম এর লোক বলবে না, সিপিএম এর কথা বলবে। টিএমসির লোক বলবে না, হুজুর টিএমসির কথা বলবে। এরম একটা মনে হবে না, হবে না। কিন্তু না, পৃথিবীর ভিতরে একটাই পার্টি সবচাইতে উৎকৃষ্ট, ইহ জগতে শান্তি কামিয়াবি আর পরজগতেও শান্তি। সেই পার্টির নাম হলো কিসের পার্টি? জোরে বলে মাশাআল্লাহ, তাকবীরদার নারে তাকবীর। আমার মনে হয় এ পাড়ার মানুষেরা অত পার্টি নিয়ে চর্চা করে না নাকি? মাশাআল্লাহ, এইটাই আপনারা জারি রাখবেন। যাকে ভালো লাগবে, যাকে পছন্দ হবে, আপনি নাগরিক হিসাবে আপনি ভোট দেবেন, ঠিক আছে, কিন্তু পার্টি নিয়ে বেশি মাতামাতি করবেন না। যদি আপনার পার্টি নিয়ে মাথা ব্যথা হয় তাহলে নামাজের পার্টি নিয়ে মাথা ব্যথা করেন। পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি হলো, সেটা হলো নামাজের পার্টি। নামাজ কিভাবে আদায় করবেন, কিভাবে রুকুতে কি বলতে হয়, সেজদা কিভাবে দিতে হবে, এইগুলো নিয়ে যত আপনি আলোচনা করবেন তত আপনার আমলনামায় সওয়াব হবে। আর পৃথিবীর যার রাজনীতির পার্টি যত আপনি আলোচনা করবেন তত তোমার জন্য লাঠি তৈরি হবে। ভোট হয়ে গেলে বলবে সেই সুলাইমান ওই জায়গায় বসে আমার পার্টির নামে বলেছে, দেখিয়ে আনো ওরে পেট শুধু। তাহলে দুনিয়ার রাজনীতির কথা বললে পেটা খাবে, আর আল্লাহর নামাজের কথা যদি বলা হয় আমার আল্লাহ অটোমেটিক তার উপরে রহমত আর সওয়াব দিতে থাকবে। একবার চিল্লে বলুন, তাহলে কোন পার্টি করবেন? কোন পার্টি? কালকে একজন বলছে, বলে হুজুর আপনারা ওয়াজ করেন, দূর দূরান্ত যাই আপনাদের দুয়ায়। ত্রিপুরায় ওয়াজ উড়োজাহাজ করে গত বছর গিয়েছিলাম, দূর দূরান্ত যাই। কেরাল থেকে ফোন এসে বলে হুজুর আমরা খবরে দেখতে পাচ্ছি আপনারা ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ করেন, সে ফুরফুরা শরীফ তো সব এখন রাজনীতি।
এই হচ্ছে না হয় না? কদিন আগে ভিডিও দেখলেন না, আমাদের কাসেম সিদ্দিকীর নাম বলছি, অন মিডিয়ায় ক্যামেরায় বলছি যেন তিনি শুনতে পায়, কারণ পিছনে বলা গীবত আর মুনাফিক। ঠিক বললাম না ভুল বললাম? তিনি রাজনীতি করছেন, করুক, কোনো অসুবিধে নেই। মুসলমানদের ঠিকা নিয়ে Furfura শরীফ আছে, ঠিক আছে বাপ, তোমরা করো, কোনো অসুবিধে নেই, তোমরা যেটা ভালো বোঝো। আমরা তো সাধারণ আম মানুষ, আমরা সাধারণ আম মানুষ, কিন্তু ভাই কথা এক রাখতে হবে না, হবে না? কথা আমাদের সর্বসময় এক রাখতে হবে। আল্লাহ নবী বললেন, সাহাবারা, তিনি বর্ণনা করছেন সাহাবারা, আল্লাহ নবী স্বয়ং বললেন, মিরাজ থেকে এসে মিয়ারাজের রজনীতে আল্লাহ নবী বললেন, একদলকে গাদা দিয়ে ঘুরপাক খাইয়ে যেমন গম পেশা করা হয়, ওই রকম মানুষকে পেশানো করা হচ্ছে, পেশানো হচ্ছে, পেশানো। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ আবি জিব্রাইল কোন হে, এ কারা এরা, এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মাতের ভিতরে একদল লোক থাকবে যারা বলবে এক কথা, মানুষের নামাজের কথা বলবে, নিজেই নামাজ পড়বে না, মানুষের ভালো কথা বলবে, নিজেরাই আদায় করবে না। তার মানে আমার মতো হুজুর আপনাদের যদি বলি বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আমি নিজেই যদি নামাজ ছেড়ে দেই, আমার ওই পেশানো হবে, আমার ওই পেশানো হবে। আল্লাহ কোরআন শরীফের ভিতরে দলিল দিচ্ছি, দেখেন আল্লাহ বললেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন সেই কথা বলো যে কথাটা তোমরা নিজেই পালন করতে পারো না। এরা মনে করে আমরা হুজুর হয়েছে বলে কি বেঁচে গিয়েছি নাকি? আরে কে Furfura শরীফ, আপনি পীরজাদা হলে কি আপনি বাঁচবেন না? আপনার কথা এক রাখতে হবে, আপনি সঠিক পথে চলতে হবে, তবেই তো জনগণ আপনাকে রেসপেক্ট করবে, সম্মান করবে।
যুবকেরা শুনে রেখে দাও, যারা ইবাদত করবে ইয়ং বেলায়, যুবক বেলায় যারা ইবাদত করবে, গোনাটাকে ছেড়ে দিয়ে ইবলিশের পাঁজরে লাথি মেরে ইবলিশের ধোকা থেকে সে ফিরে এসে কেউ যদি ইবাদত করে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ তার নেকি নেকি এত দিতে থাকে, খুদ জিবরাইল গুনতে পারে না। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী আমার এক তারিখে মসজিদে নববীতে বসে আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার মনটা বড় ভালো, আজকে আমার মনটা বড় খুশি। আল্লাহ নবী বুঝতে পারলেন আমার ভাই জিবরাইল, আমার ভাই জিবরাইল যে খুশি হয়েছে, একমাত্র আমার উম্মাত উম্মাতির নিশ্চয়ই ভালো সংবাদ নিয়ে এসেছে। ও ভাই জিবরাইল, ভাই জিবরাইল, ওই খুশির খবরটা আমাকে জানাও। জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছে, আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব করতে পারে। যেমন আজকে আমাদের ভাঙড়ের দিকে, কাঁঠালের দিকে এত পানি হয়েছে, আপনাদের এদিকে এসে দেখলাম পানি তেমন হয় না। পানি দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আল বাকারায় জানিয়ে দিলেন, ওয়া আনজালা মিনাস সামাই মা। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই পানির দায়িত্ব গ্রামের কাউকে আমি দিলাম না, এ পানির দায়িত্ব গ্রামের কাউকে দিলাম না, রাজ্যে কাউকে দিলাম না, সরকারের হাতে দিলাম না। যদি আমাদের গ্রামে করিম চাচার হাতে যদি পানির দায়িত্বটা থাকতো বাবা, আর হঠাৎ করে ও যদি পানি দেয়, আর সাইফুল মিয়ার ছাদে যদি ধান সেদ্ধ করা শুকনো হয়, সাইফুল তাড়াতাড়ি ছাদ থেকে নেমে এসে করিম মিয়ার পায়ে গিয়ে পিঠের উপরে পাঁচন চালাবে না, চালাবে না? এই তুই আমার উপরে হিংসা বেশি, আমি ধান সেদ্ধ করিস আর দেখে দেখে এখন পানি দিয়েছে, দাঁড়া তোর পানি দোয়াচ্ছি বলি ব্যাটন চালাবে, ও তো লুঙ্গি মুঙ্গি খেলে দে সুর ভাই, দরকার নেই, পানি আর দেবো না, হবে না, হবে না। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া আনজালা মিনাস সামা। ওয়া আনজালা মানে আমি আল্লাহ নাজিল করি, কোথা থেকে? মিনাস সামা। সামা মানে হলো আসমানকে সামা আরবিতে বলা হয়। আমার আল্লাহ জানিয়ে দিলেন মিনাস সামাই মা, মা মানে হলো পানি। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়া আনজালা মিনাস সামাই মা ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ওই পানিটা দিলাম, ওই পানিটার ভিতরে এমন প্রোটিন আছে, ভিটামিন এ বি সি সব কিছু আছে। ওই পানিটা তোমরা যখন বাড়িতে চলে আসো, তোমাদের মাঠে বীজটা রোপণ করে আমি আল্লাহ ওই টমেটোর বীজটা, ওই বীজগুলোকে আমি আল্লাহ তিলে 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 তোমরা রাতের বেলা ঘুমিয়ে পড়ো, আর আমি আল্লাহ তোমাদের ছোট্ট বীজ থেকে গাছে পরিণত করে দেই। আমি আল্লাহ ফুল দেই, আমি আল্লাহ আমার রহমতে পানি ওই গাছের উপরে আমি আল্লাহ ফেলে দেই। এই পানিটা দেওয়ার পরে তোমরা যে পটল পাও, তোমরা যে কুমড়া পাও, তোমরা যে টমেটো পাও, তোমরা যে কপি পাও, তোমরা যে সিম পাও, তোমরা যে পুঁইশাক পাও, তোমরা যে ঝিঙে পাও, এমনি করে যত ফসল ফলমূল পাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আমি আল্লাহ এই সব রিজিক তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম। আরো জোরে হবে না? তাহলে রিজিকের মালিক হলো কে?
এখন আপনারা বললেন রিজিকের মালিক হলো আমার কোম্পানি, বলা যাবে? কারণ আপনি কোম্পানির কোলে কাজ করেন, ধর রিজিকের মালিক হলো আমার কোম্পানি, আমি যদি না কাজ করি 20,000 স্যালারি আমার হবে না। আমার রিজিকের মালিক হলো আমার সরকার, আমি যদি মাস্টারি চাকরি যদি না করি সরকার আমার টাকা দেবে না। আমার রিজিকের মালিক হলো, চালের মালিক হলো আমার সরকার, কন্ট্রোলে না মাল দিলে আমার খাওয়াও হবে না। আচ্ছা, রিজিকের মালিক কি সরকার না গ্রামের মানুষ? কে রিজিকের মালিক? জোরে বলে। এ বিশ্বাস যদি আমরা রাখি আমাদের ইমানটা আরো কাঁচা হবে না পাকা হবে? কিন্তু আমরা তো সমাজে আমরা অন্য কাউকে রিজিকের মালিক ভেবে তার কাছে গিয়ে পায়ে ধরে বাবু দাও, খাওয়া হয় না, বাবু মামু খালা বেটি সব পায়ে মায় ধরে আর ওইসব আনছি, আমাদের ইমানটা কাঁচা হয়ে যাচ্ছে। আসলে আমরা যদি মসজিদে গিয়ে আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহ তুমি হলে রিজিকের মালিক, ইন্নাল্লাহ ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, তুমি গায়বের মালিক, বেহিসাব তুমি রিজিক দিতে পারো। আল্লাহকে যদি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক বলে আমরা যদি আমল করি, আল্লাহর কাছে বলি আল্লাহ, আল্লাহর কাছে যদি এই রকম রিজিকের জন্য যদি দোয়া চাই, আমার আল্লাহ রিজিক দেবে না? দেবে না? দেবে।
ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ এই 19 পারার ভিতরে সুলাইমান নবীর কথা বলা হয়েছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। হুদহুদ পাখিটা যে রানী বিলকিসের কাছে চিঠি লিখেছিল, ওই চিঠির ভিতরে আয়াতটা লেখা ছিল, ও তরুণেরা, নামাল, নামাল মানে হলো পিপিলিকা। আমার আল্লাহ কোরআন শরীফে পিঁপড়ের নামে একটা সূরা দিয়ে দিলে। আল্লাহ নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম একদিন এক তারিখে নদীর ধারে বসে আছে, হঠাৎ করে দেখতে পাওয়া যায় সুলাইমান নবী লক্ষ্য বোধ করে দেখতে পেল একটা পিঁপড়ে তার মাথার উপরে একটা গোম নিয়ে গুটি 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 পায় হেঁটে হেঁটে ওই নদীর ধারে এসে হাজির হয়ে যায়। সুলাইমান আলাইহিস সালাম ওই পিঁপড়েটা দেখতে পেল, চেয়ে থাকলো, পিঁপড়ের মাথায় গোম, কি সুন্দর দেখতে ভালো লাগে।
আমাদের দেখেন না, চিনি যখন খায় চিনি পড়ে গেলে পিঁপড়ে টুকুস টুকুস করে নিয়ে যায়, কত সুন্দর দেখায় না? আবার ও যখন চিনি না চাগাতে পারে, ওদের কাছে বিশাল ভার, আবার তিন চারটে সঙ্গভঙ্গ এসে আবার হাত লাগিয়ে চেয়ে গিয়ে নিয়ে গাড্ডায় নিয়ে চলে যায়।
আমাদের সমাজে
এমন কিপটি আছে, হাড় কিপটে, শুকনো কিপটে আছে ভাই। জলসার জন্য যদি বলা হয় চাঁদা দাও, মাথা চুলকেবে, দাঁড়িয়ে চুলকে, বলছি অবস্থা খুব খারাপ, মাদ্রাসার জন্য টাকা দাও, অবস্থা শেষ, ব্যবসা চাষবাস হয় না, মসজিদের জন্য দান করো, হুজুর অবস্থা পুরো খারাপ, সংসার চলে না, হুজুর চলে না। অথচ টাকা আছে অ্যাকাউন্টে, অথচ টাকা ইচ্ছা করে দেয় না। এত শুকনো কিপটে যদি চিনি খেতে খেতে চিনি পড়ে যায়, পিঁপড়ে নিয়ে যায়, পিঁপড়ে সবাট করে মেরে ওই চিনি লেবার এই টাকা দেখে না, 70 টাকা চিনির গেছে তুই নিয়ে পালাবি, লে বাড়ি চলে যায়। এইরকম শুকনো কিপটে আসে না নাই? আপনাদের এখানে মনে হয় ভালো, এরা দান খয়র করে নাকি? এখানে ভালো নাকি আছে? সব জায়গায় আগুন লেগে আছে। আমাদের ওদিকে ভাই এমন কিপটে আছে, তারে মাদ্রাসা মসজিদের কথা বললে উঠে পালাবে, কিন্তু টাকা দেবে না। আবার যদি বলা হয় চাচা ভাঙড়ের মেলায় খুব গায়ক গায়িকা আসছে, 2000 দিতে হবে, বলে 5000 দিচ্ছে, মুম্বাই থেকে টপ নায়িকা আনবি। এই হচ্ছে আমাদের ইমান। দেখছিলাম একটা নেটে দাঁড়িয়াল একটা চাচা মাথায় টুপি দিয়ে একজন মেয়ের সঙ্গে কি ড্যান্স দিচ্ছে, ইস, পাকা দাড়ি, পাকা দাড়ি, আপনারা নেট খুলে দেখতে পাবেন। আচ্ছা, এই পাকা দাড়ি নিয়ে মেয়ের সঙ্গে যে ড্যান্স হাঙ্গামা করছে, এ চাচা কি ভালো করছে না খারাপ করছে? নবীর সুন্নতটাকে জিন্দা করছে না কবর দিচ্ছে? জোরে বলে।
ও আমার সোনার মানিকেরা, আজকে এই জায়গায় জলসায় আপনারা বসে আছেন, এটা হলো নবীর সুন্নাত। আল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, মা তামাসসাকা বিসুন্নতি ইনদা মাফাসাবি উম্মতি ফালাহুম আজরুন ইয়াতাশাহিদি। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি সময় এমন একটা জামানা এসে যাবে, আমার জামানা শেষ জামানা, শেষ সময়। এই সময়তে মানুষের হাতের এক টুকরো আগুন রাখলে যত না কষ্ট হবে, তত না তাদের ইমানটা রাখা কষ্ট হবে। আমি রসুলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই কঠিন সময়ে কেউ যদি আমার একটা অনলি ফর ওয়ান একটা যদি শস্যে পরিমাণ সুন্নাতটাকে জিন্দা করে, ইয়াতা শাহিদিন, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম 100 শহীদের সওয়াব তার আমলনামায় আমার আল্লাহ লিখে দেয়। আরো জোরে হবে না? এ যুবকেরা, তরুণেরা, তোমরা যদি ইয়ং বেলায় তোমাদের দাড়িটা রাখো, এটা হলো সুন্নাত, এটা হলো সুন্নাত, আমার নবী খুশি হয়ে যায়। এ যুবকেরা, আমার নবী গান শুনতেন না, ইমাম হাসান হোসেন জানারা হবেন জান্নাতের সরদার। এই ইয়ং জেনারেশন যুবকেরা ভালো করে শুনে রেখে দাও, খবরদার, ইমাম হাসান হোসেন কোনোদিন কানে হেডফোন লাগিয়ে গান শোনেনি, কোনোদিন মোবাইলে গান শুনেনি, তোমরাও গান শুনবে না। খবরদার, তোমরাও গানের ধারে আশেপাশে যেও না, কারণ গানটা হলো ইবলিশের জিনিস, ওটা আল্লাহর কাছে চেয়েছিল। ও রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা ইমানদার হবে, যখন মসজিদে হাইয়া আলাস সালাহ বলে হাক দেবে আজানে, ইমানদাররা দুনিয়ার কাজ বাজ সব কিছু ছেড়ে দিয়ে ইলা যিকরিল্লাহ, আল্লাহ পাক তোমার জিকিরের দিকে তারা ধাবিত হবে। ও রব্বুল আলামিন, আর আমার দিকে ধাবিত কারা হবে? এজন্য ওদের দিলে আজান আমাকে কি দেবে? আমার আল্লাহ বললেন একতারা দুতারা সেতারা হারমোনিয়া তবলা ডিজে যত গান বাজনা হবে ওটা হলো তোকে দিয়ে দিলাম। ওর আওয়াজে যারা ছুটে ছুটে চলে যাবে ওরাই হবে তোর দলের লোক। এ ইবলিস শুনে রেখে দে, যারা গান বাজনা পরিত্যাগ করে চলে আসবে, যারা গান বাজনা শুনবে না তওবা করে চলে আসবে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওরা হলো আমার নির্বাচিত, ওরাই হলো আমার বান্দা বান্দি, ওরাই হলো ইবাদুর রহমান, ওরা হলো আমি আল্লাহ আমার দাস। আর আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা বান্দিরা যখন আমার হয়ে যাবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পারা নম্বর 16, কোরআন শরীফটা খোলো, সূরা আল কাহাফ পৃষ্ঠা নাম্বার, আমার আল্লাহ আয়াত নাম্বার 107 এর ভিতরে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ যখন আমার হয়ে যাবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ উপহার দিয়ে দেব। আরো জোরে হবে না? ও ভাই জিবরাইল, এই খুশির খবরটা আমাকে জানাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, ওই পানির টোপটা কতটুকু টোপ পড়ে, খয়েরপুরে কতটা টোপ পড়েছে, ভাঙড়ে কতটা টোপ পড়েছে, তামাম বিশ্বের জমিনে কত ফোঁটা আল্লাহ পানি দিয়েছে। আমার আল্লাহ কিছু জায়গায় পানি দেয়, কিছু জায়গায় দেয় না, এক জায়গায় পানি হয় অপর জায়গায় হয় না। আমার আল্লাহর কুদরত যারা অ্যানালাইজ করবে, যারা চিন্তা করবে, দেখো এক খাবলা মেঘ এসে খয়েরপুরি পানি দিল, অথচ পলিরাটে দিল না। এসব মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বললেন লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন, তোমরা এই নির্দেশনটুকু তোমরা দেখে আমি আল্লাহ আমার প্রতি তোমরা স্মরণ করো, তোমরা অ্যানালাইজ করলে তোমাদের ঈমানটা চলে আসবে। নদীর ধারে বসে থাকো, নদীর ওই খালের ধারে বসে তুমি লক্ষ্য করো পানিগুলো কোথা থেকে আসে, জোয়ার ভাটা কোথা থেকে পানি আসে আর কোথা থেকে চলে যায়। তোমরা যত দেখবে আমি আল্লাহ আমাকে স্মরণ করবে, আর যত স্মরণ করবে তোমাদের ঈমানটা মজবুত হবে। আর আমি আল্লাহ আমাকে তোমরা যদি ঈমানের ভিতরে ভয় করো, জাহান্নামের ভয় করো, কবরের ভয় যদি তোমরা করো, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওয়ালিমা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ ওই ভর করনেওয়ালা বান্দা বান্দির জন্য একটা নয়, আমি আল্লাহ দুটো জান্নাত দিয়ে দেব। আরো জোরে হবে না?
আল্লাহ পাকে নিয়ামত, কোরআন শরীফটা পড়লে, তফসির করলে, মানে করলে জাহানটা জুড়িয়ে যাবে। আহ, আল্লাহর কি নিদর্শন।
ও ভাই জিবরাইল, খবর কি? জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে ক ফোঁটা পানি পড়ে আমি জিবরাইল বলে দিতে পারি, কিন্তু আমি জানিয়ে দিলাম, আল্লাহ ঘোষণা করে দিলেন, যারা ইয়ং বেলায় যুবক বেলায় যদি ইবাদত করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের আমলনামায় এত নেকি লিখে দিতে থাকে, এত আসমান থেকে তাদের উপরে রহমত বর্ষণ করতে থাকে, এত নেকি লিখে দিতে থাকে, আমি জিবরাইল ওই নেকি গুনতে পারি না। আরো জোরে হবে না? না রে
যুবকদের এত নেকি আল্লাহ দেয়, জিব্রাইল গুনতে পারে না। তাহলে আপনারা চিন্তা করেন, যুবকদেরকে খুদ আল্লাহ কত ভালোবাসে। এই যে ছেলেরা, ছোট ছোট ছেলে দেয়, এদের কিন্তু গাইডম্যান দরকার আছে না নাই? এদের গাইডম্যান মেন হেডমাস্টার আর ম্যাডাম যদি বলতে হয়, হেডমাস্টার মেয়ে আর ছেলে, সেটা হলো বাপ আর মা। ঠিক বললাম না ভুল বললাম? বাপ মা যদি ছেলে যখন গালিগালাজ করবে, তাকে যদি শাসন করে, ওই ছেলেটা বড় হলে গালিগালাজ দেবে বলে মনে হয়? আর আমরা যা বাপ মা হয়েছি ভাই, ইন্টারন্যাশনাল বাপ মা, নামে বাপ মা, ছেলের সামনে গুপ গাপ মারপিট চলছে, ই হাঁড়ি ছুঁড়ে ওদিক পান্তার হাঁড়ি ছুঁড়ে দিচ্ছে, ও জামবাড়ি ধরে ছুঁড়ে দিচ্ছে, এই তোর ঘর করলুম না তয়াকার লয়াকার কর। ছেলে দেখতে তাই তো বাপ মা তো বয়স তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে, তার মানে আমিও বে করে আনলে আমার বসাত আমিও চতুর্থ বিশ্বযুদ্ধ শুরু করব। তাই বাচ্চাদের সামনে কোনোদিন মারপিট, গালিগালাজ, স্বামী স্ত্রী ঝগড়া ঝামেলা করবেন না। এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। আমি লম্বা বিস্তারিত করে বলতে পারবো না, সময় আমার অল্প। অন্য সময় আসলে যে মা বাপ ছেলেকে কিভাবে লালন পালন করবে সে সাবজেক্ট যেদিনকে ধরবো ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেবো। ফিরে আসেন, আমি ইবলিশের কথাও বলে শেষ করতে পারবো না। তাহলে সুলাইমান আলাইহিস সালাম কি দেখছেন বাপ? একটা পিপিলিকা একটা গম নিয়ে যাচ্ছেন। একটা পিঁপড়ে গম নিয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। লক্ষ্য করছে কি ব্যাপার, নদীর ধারে এসে দাঁড়িয়ে আছে, ওইভাবে গম নিয়ে মাথার বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে।
ও আমার সোনার মানিকেরা, হযরতে সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম দেখতে পায় ওই সময়তে ওই নদীর ভিতর দিয়ে একটা ব্যাঙ, আমাদের সমাজে ব্যাঙ দেখা যায় না, যায় না। ব্যাঙ অনেক প্রকার হয়, জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে এমন বিষাক্ত ব্যাঙ পাওয়া যায়, ওই ব্যাঙের কামড়ে মানুষ মারা যায়। আমাদের সমাজে বেশি ব্যাঙ দেখা যায়। কি ব্যাঙ আমরা দেখতে পাই? আমরা বলি কলা ব্যাঙ, কেউ বলে সোনা ব্যাঙ। আবার কিছু মানুষ আছে যাদের ব্রেনটে ডিস্টার্ব, যাদের ব্রেন পাগল উন্মাদ হয়, তাদেরকে ডাক্তার বলে ওই কলা ব্যাঙ সোনা ব্যাঙ খেতে হবে তোমাকে, তাই খায়। আমি দেখেছি আমাদের সমাজে আর একটা ব্যাঙ দেখা যায়, আমার আল্লাহ তৈরি মাখলুক, যেটাকে বলা হয় কুনো ব্যাঙ। আমাদের আশেপাশে দেখা যায় না, যায় রাস্তাঘাটে এদিকে ওদিকে যায়, কিন্তু বাবা ওই ব্যাঙগুলোকে আপনারা মারবেন না। ওই ব্যাঙগুলো আল্লাহ পাক আমাদের হেফাজতের জন্য পাঠিয়ে দিলেন। ও তরুণেরা, যে রাস্তা দিয়ে ব্যাঙগুলো থাকে ওই রাস্তায় বিষধর সাপ যায় না। আর যদি ওই রাস্তা দিয়ে বিষধর সাপ আসে, ব্যাঙ সামনে গিয়ে হাজির হয়, আমাকে খেয়ে নাও, আল্লাহর মাখলুক বান্দা বান্দিকে দর্শন করবে না। আরো জোরে বলা যাবে না। ও তরুণেরা, জোয়ানেরা, ব্যাঙের কথা বলতে আমার একটা হাদিস মনে পড়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিল, ওই সময়তে আগুনটা কত সুন্দরভাবে ফুলের বাগান হয়ে গেল। ও তরুণেরা, জোয়ানেরা, ওই আগুন দাউ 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 করে জ্বলছে। এদিকে টিকটিকে, আমাকে যাকে বলা হয় কাকলাস, কাকলাস যে গিরগিটে বলা হয়, হাদিসে এসেছে মিসকাত শরীফের ভিতরে, ওই কাকলাস যেটাকে বলি আমরা রক্তচোষা, যেটাকে গিরগিটে বলা হয়, একবারে কেউ যদি মেরে ফেলে 100 নেকি তার আমলনামায় লেখা হয়। চাইছে বৃহস্পতিবার হোক শুক্রবার হোক, আমাদের সমাজে বলে বলে কচি ওই বৃহস্পতিবার আর শুক্রবার মারলে নাকি বেশি সওয়াব। না না, হাদিসের ভিতরে এসেছে এক বাড়িতে অটোমেটিক যে টাইমে আপনি যদি মারেন তাহলে 100 সওয়াব লেখা হয়ে যায়, দ্বিতীয় বাড়িতে মারলে 50 বার সওয়াব লেখা হয়। ও তরুণেরা, এ শয়তান পেরানি এই কাকলাস গিরগিটে ও আগুনের পাশে গিয়ে ফু দিয়ে আগুনটা আরো জ্বালিয়ে দেয়। ওই যে আমাদের বাড়িতে গিরগিটে পাওয়া যায়, টিকটিকে পাওয়া যায়, ওই টিকটিকে ফু দিয়ে আগুনটা আরো জ্বালিয়ে দেয়। ওই টিকটিকে ছোট ছোট কাঠের টুকরা নিয়ে এসে আগুনে ফেলে দাউ দাউ করে আগুনটা বাড়িয়ে দেয়। ও তরুণেরা, জোয়ানেরা, কিন্তু দেখতে পাওয়া যায় একটা ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনের কাছে এসে তিনি পানিটা নিয়ে, গালে যতটা পানি আসে ওই পানিটা আগুনে ফেলে দেয়, পিছনটা ফিরে ব্যাঙ দেখবেন ফিস্তিরে মেরে পোশাক ফেরে না, ফেরে না, ওই আগুনের দিকে তাকিয়ে ব্যাঙটা প্রসাবটা ফিরে দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা দৃশ্যটা দেখে জিব্রাইলকে পাঠিয়ে দেয়, ও জিব্রাইল চলে যাও, চলে যাও, ওই ব্যাঙটা কেন মুখে পানি নিয়ে পিছনের প্রসাবটা নিয়ে কেন আগুনে দেয়? ওই সময়তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাগের কাছে এসে জিজ্ঞাসা করে, ব্যাগ আল্লাহ পাকে তৈরি করা ব্যাগ, কেন তুই গালে পানি নিয়ে আগুনে ফেলিস, কেন তোর প্রসাবটি নিয়ে আগুনে ফেলিস? ওই সময়তে ব্যাঙ বলেছিলে, ও আল্লাহর মালিকা ফারিস্তা জিবরাইল, আমার গালে আমি জানি এ যে পানিটা আছে পানি দিয়ে আগুনটা নিভবে না, আমার প্রসাব দিয়ে আগুনের কিছু ঠিকই খুঁজে পাওয়া যাবে না, আগুন জ্বলতেই থাকবে, কিছু ক্ষতি হবে না। তবে আমি ব্যাঙ তামাম পৃথিবীকে দেখাতে চেয়েছি আমি হলাম ইব্রাহিমের পক্ষে, নমরুদের পক্ষে নয়। নমরুদের পক্ষে হলো ওই টিকটিকে আর গিরগিটে। ও আমার সোনার মানিকেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, খুশি হয়ে বললেন, জিবরাইল আমি আজ থেকে ওই ব্যাঙের প্রসাবটাকে আমি পাক বানিয়ে দিলাম। আরো জোরে হবে না?
ব্যাঙের আল্লাহ ইজ্জত দিয়েছে না দেয়নি? আমাদের ছেলেপিলে রাস্তায় যদি হাঁটে ব্যাঙ ধরে পা ধরে শুধু ঘুরপাক দেয়, দিয়ে দিয়ে ছুড়ে দেয়, তাই না? এগুলো খবরদার আমার মাদের বলে যাচ্ছি, আমার আব্বাদের অনেক উপদেশ আমার দেওয়ার ছিল, কিছু কিছু আমি উপদেশ দিচ্ছি, এখানে মানা করবেন, কারণবশত কাউকে মারা যাবে।